ব্যারাকপুরের অভয় মঞ্চের উদ্যোগে আর্জি করেন মৃত ডাক্তারকে নৃশংস ধর্ষণ খুন করার প্রতিবাদে প্রতিবাদ সভায় উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিলোত্তমার বাবা বলেন আগামী সোমবার কলকাতা হাইকোর্টে বিচার পুনরায় উঠবে তার পাশাপাশি তিনি বলেন চুয়ান্নটা প্রশ্ন হাইকোর্টের কাছে রাখা হয়েছে তার সদত্তর চাওয়া হয়েছে দেখুন ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট বলছি যে সোমবার দিন প্রথম আমাদের মামলাটা মানে তৃতীয়বারের জন্য হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টের যিনি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটা উঠবে তার জন্যে আমরা আগেই আমরা চুয়ান্নটা কোশ্চেন কোর্টের কাছে রেখেই আমরা ছিলাম এবং তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন যে ক্লারিফিকেশান সুপ্রিম কোর্ট দিলে তবে আমি মামলাটা শুনতে পারবো

নতুন কিছু করার দরকার নেই সিবিআই রায়ের কপিকে বারবার বলা হয়েছে সিবিআই রায়ের কপি দেখ সোমনাথ রায়ের কপিতে বলা হয়েছে যে নির্মল ঘোষ সঞ্জীব মুখার্জি এবং সোমনাথ দে এই তিনজনে মিলে আমার এরা প্রথমের সঙ্গে যুক্ত এটা বলা হয়েছে এবং তারা আমার মেয়ের দেহ অতি দ্রুত জ্বালিয়ে দেওয়ার জন্য অনেক রকম প্ল্যান প্রোগ্রাম করেছে সেগুলো উল্লেখ করা আছে এই মামলে অনেককে দেখা হচ্ছে নতুন করে যে যেহেতু মামলাটা হাইকোর্টে আসার পরে মামলাটা সিবিআই একটু নড়ে চড়ে বসেছে এবং নতুন নতুন করে সবাইকে ডাকা কাউকে কাউকে ডেকেছিল তাদের আবার ডেকে জিজ্ঞাসাবাদ সন্দীপ মুখোপাধ্যায় সোমনাথ এদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিন্তু এদেরকে কেসে নথিভুক্ত করা হয়নি তার জন্য কি আপনারা আবেদন জানাবেন না আমরা সেরকম ধরনের আবেদন জানাবো না আমরা হাইকোর্টের কাছে সমস্ত প্রশ্ন রেখেছি হাইকোর্টের কাছেই আমরা প্রশ্নগুলো উত্তরটা চেয়েছি